ব্রিটিশ সরকার দেশের ডেন্টাল ট্রিটমেন্ট সিস্টেমে ব্যাপক সংস্কার করতে যাচ্ছে। এতে রোগীর রোগীর ব্যাকলগ কমে যাওয়ার পাশাপাশি ডাক্তাররা আরও বেশি পেমেন্ট পাবেন। এছাড়া একজন রোগী গড়ে প্রায় দুশো পঁচিশ পাউন্ড সাশ্রয় করতে পারবেন। জানা গেছে, ডেন্টিস্টরা ইমার্জেন্সি পেশেন্ট দেখলে তাদেরকে আগের চাইতে আরও বেশি পেমেন্ট করা হবে। একটি থিঙ্ক ট্যাঙ্ক পরামর্শ দেওয়ার পর সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। মূলত পোস্টকোড লটারি শেষ করার লক্ষ্যে বছরে একশো পঞ্চাশ পাউন্ড মূল্যের ডেন্টাল ভাউচার চালু করা হয়েছে। পলিসি এক্সচেঞ্জ থিঙ্ক ট্যাঙ্ক জানিয়েছে, এই পদক্ষেপ এনএইচএসের ডেন্টাল ট্রিটমেন্ট সিস্টেমকে বাঁচাবে এবং মানুষের দীর্ঘদিন অপেক্ষা করতে হবে না। এতে আরও বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের মার্চ পর্যন্ত দুই বছরে চল্লিশ শতাংশ প্রাপ্তবয়স্ক বা আঠারো মিলিয়ন মানুষ এবং সাতান্ন শতাংশ বা ছয় দশমিক ছয় মিলিয়ন শিশু এনএইচএস ডেন্টিস্টদের কাছে গেছেন। Health and social care department জানিয়েছে, সরকার কর্তৃক ডেন্টাল ট্রিটমেন্টে সংস্কারের ফলে লাখ লাখ রোগী উপকৃত হবে এবং প্রত্যেকে প্রায় দুইশো পঁচিশ পাউন্ড সাশ্রয় করতে পারবে। জানা গেছে, এই পরিবর্তনগুলো জরুরি চিকিৎসায় চিকিৎসার প্রয়োজন এমন রোগীদের আরও সহজে অ্যাপয়েন্টমেন্ট পেতে সাহায্য করবে। ডেন্টিস্টরা তীব্র ব্যথা, সংক্রমণ বা দাঁতে আঘাতের মতো সমস্যার জন্য এনএইচএসে জরুরি চিকিৎসা দিতে উৎসাহিত হবেন।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এছাড়া যাদের জটিল কেয়ার প্রয়োজন, যেমন গুরুতর মাড়ির রোগ বা একাধিক দাঁত ক্ষয়ের চিকিৎসা, তারাও একাধিক অ্যাপয়েন্টমেন্টের পরিবর্তে একটি প্যাকেজের ট্রিটমেন্ট বুক করতে পারবেন। নতুন প্ল্যানে তিন থেকে পাঁচ বছর বয়সী শিশুদের জন্য আরও জরুরি অ্যাপয়েন্টমেন্ট এবং কেয়ারে থাকা দাঁত ব্রাশিংও করা হবে। নতুন পরিসংখ্যান থেকে জানা গেছে, ইংল্যান্ডের প্রাপ্তবয়স্কদের মধ্যে দাঁত ক্ষয়ের মাত্রা উনিশশো নব্বইয়ের দশকের শেষের দিকের অবস্থায় পৌঁছেছে। এই সরকার নতুন এসব নতুন পদক্ষেপ গ্রহণের মাধ্যমে ডেন্টাল ট্রিটমেন্টে মানুষের ভোগান্তি কমানোর চেষ্টা করছে। আসম মাসুম, Runner T V, London.